আমাদের এদিকে কি প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর এই যে দেখো এদিকে সব কিছু ডুবিয়ে যাচ্ছে। তো চলো আমাদের নদীটা তোমাদেরকে দেখিয়ে আসি, নদীতে কেমন জল হয়েছে। তো দেখতে পাচ্ছ কিভাবে জল বাড়ছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাদের এদিকে কারেন্টও নেই, একটু চার্জ ছিল, তাই আমি একটু ভিডিও শুট করে নিচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দেবো জল কেমন।
মা, ও মা, ও মা,
দেখো বাড়িতে জল ঢুকে গেছে,
আর কি
তো কিভাবে জল বাড়ছে, জল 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 আর জল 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 জল, মাতিও না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের কি কষ্ট, আর আমরা কি কষ্টের মধ্যে থাকি। আর কালকে রাত থেকে অনবরত বৃষ্টির কারণে নদীতে অনেক জল বেড়ে গেছে। তার মধ্যে আমাদের এই যে ক্ষেতের দিকে নদীর জল উঠছে, কিন্তু দেখি পরে কি হয়, মোবাইলে চার্জ নেই, তো অপেক্ষা করি।
কারেন্টও নাই, গেছে কারেন্টও।